অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে অ্যাকাউন্ট সেকশনটা খুঁজতে হবে। উপরে মেনু বার দেখেন, এক পাশে দেখতে পাবেন my অ্যাকাউন্ট। উপরে মেনু বারে দেখেন এক জায়গায় লেখা আছে my অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট করতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করি, এই যে দেখেন অ্যাকাউন্ট সেকশন। এই সেকশনটা সবার ইউজ করতে হবে। যারা বিক্রেতা পণ্য প্রোডাক্ট বিক্রি করবে তাদের অ্যাকাউন্ট লাগবে, যারা কমিশন মার্কেটিং করবে তাদের অ্যাকাউন্ট লাগবে, যারা কাস্টমার তাদের অ্যাকাউন্টটা করতে হবে। তাই অ্যাকাউন্টটা কিভাবে করবেন, সে my অ্যাকাউন্ট এই পেজটা, এই অ্যাকাউন্ট সবার প্রয়োজন হবে, তাই সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ কারো সমস্যা হবে না যে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। এখানে ইমেল অ্যাড্রেস, এখানে যে কোনো একটা ইমেল দিলেই হবে। আমি জিমেল একটা অ্যাকাউন্ট দিলাম, এই যে এটা আমার জিমেল, জাস্ট ডেমো হিসাবে দেখাচ্ছি। আপনাদের যে জিমেল বা যে কোনো ইমেল, ইয়াহু, যা যে মেলটা আছে ওইটা দিবেন। জিমেলটা ভালো, জিমেলটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি এখানে জিমেল অ্যাকাউন্ট দিলাম, আর এখানে একটা পাসওয়ার্ড দিব নিজের খুশি মতো, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর I M a customer, এখানে রেজিস্টারে ক্লিক করবেন। এখন বলতে পারেন I am customer হিসাবে লগ ইন রেজিস্ট্রেশন করতেছি, না, এটাই সব জায়গায় ইউজ করতে পারবেন। ভেন্ডর হিসাবে করব, বিক্রেতা, এই কাস্টমার অ্যাকাউন্টেই আপনি ভেন্ডর বিক্রেতাতেও ইউজ করতে পারবেন, কমিশনে অ্যাফিলিয়েটেও ইউজ করতে পারবেন। তাই সবাই এটা ফার্স্ট টাইম অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, রেজিস্ট্রেশনে ক্লিক করব, একটু ওয়েট করবেন, লোডিং হচ্ছে। এই যে দেখেন দিচ্ছে, যে এখানে আপনি ভেরিফাই করতেছে প্রথম, যে এখানে আপনার মেইলে একটা কোড দেওয়া হয়েছে, কোডটা দিতে হবে। যদি কোডটা না পেয়ে থাকেন ট্রাই এগেনে দিবেন কয়েক মিনিট পরে। আমরা দেখি মেইলে আসছে কিনা। এই যে দেখেন আমার মেইলে দেখাচ্ছে বিবিএস থেকে মেলটা আসছে। যদি কারো না আসে তারা এখানে এই কাজটা করবেন, মেইলে যাওয়ার পর ইনবক্সে যাবেন, যদি ইনবক্সে না পান সেক্ষেত্রে অল মেইলে এখানে ক্লিক করবেন। যদি অল মেইলে না পান স্পাম এখানে ক্লিক করবেন। এই তিনটার থেকে যে কোনো একটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি দেখেন ইনবক্সের মধ্যে পেয়ে গেছি। কেউ যদি ইনবক্সে না পান সেক্ষেত্রে বাকি দুইটা ইউজ করবেন, অল মেইল স্পাম, এই দুইটা ফোল্ডার ইউজ করবেন। ক্লিক করে দেখবেন। আমি যেহেতু ইনবক্সে পেয়ে গেছি, ইনবক্সে দেখিয়ে যে B B S please verify your address email, এখানে এই যে দেখেন ভেরিফিকেশন কোড দেওয়া হয়েছে সতেরো চব্বিশ, অ্যাকাউন্টে এই জিনিসটা দিতে হবে সতেরো চব্বিশ। ওয়েট করবেন, লোডিং হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন লোডিং হয়ে গেছে। এখন আমাদের ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গেছে, এখন সেকেন্ড ভেরিফিকেশন হবে যে আমাদের মেইলে একটা মেইল পাঠানো হয়েছে, সেই জায়গার মধ্যে ক্লিক করতে হবে। না পেয়ে থাকলে সেন্ড এগেইনে আবার ক্লিক করতে হবে। গিয়ে দেখি ওই মেলটা আসছে কিনা। আমরা ইনবক্সে যাই, এই যে দেখেন ইনবক্সে প্রথম কোড ভেরিফিকেশন, এটা আমরা ভেরিফাই করেছি। এই যে দেখেন এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, কোড ভেরিফিকেশন, এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশনের মেলটাও চলে আসছে। না পেলে অল মেল স্প্যাম দুইটা চেক করবেন। যেহেতু আমি পেয়ে গেছি এখানে যাই, এই যে দেখেন এখানে আমার ইউজার নেম এটা, আপনার ইউজার নেম কি অটোমেটিক তৈরি হবে ইউজার নেম এটা। আর সবার লাস্টে গিয়ে দেখেন পাবেন to verify your email click here, এখানে একটা ক্লিক করতে হবে। ওয়েট করেন, হ্যাঁ মেলটা আমার ভেরিফাই হয়ে গেছে। এখন কি করবেন, এখন এখানে লগ ইন করবেন। যদি পেজটা না পান সেক্ষেত্রে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলেই দেখবেন অপশনটা পাবেন। এখানে আপনার মেল দিবেন, এই ঘরের মধ্যে আপনার মেলটা দিবেন, আর এই ঘরের মধ্যে আপনার পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন। দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন, একটু ওয়েট করেন, এখনই দেখবেন লোডিং টাইম দিতে হবে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এটা জাস্ট অ্যাকাউন্ট হয়েছে, অ্যাকাউন্টটা সবার জন্য।